মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, রাতারগুল সিলেট। তো সাথে থাকুন, আজকে পুরো ভিডিওটা দেখবেন, আর আমি যতটুকু পারি আপনাদের জন্য এই সুন্দর ভিডিওটা তুলে ধরবো। একটা ছাতা নিলাম বৃষ্টি থেকে বাঁচার জন্য। সুরঙ্গি ঘাট থেকে আমাদের নৌকাটা এখন ছাড়বে, ঘন্টা দেড়েক যা সময় লাগে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো প্রচুর লাইক শেয়ার করবেন আশা করি। দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি খুব সুন্দর একটা ভিডিও হবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে শুরু করতেছি নতুন আর একটা ভিডিও দিয়ে। আমরা এখন সুরঙ্গি ঘাট থেকে নৌকা ভাড়া নিয়ে যাত্রা শুরু করলাম সোয়ান ফরেস্ট রাতারগুল দেখার জন্য। এই ঘাটটার নাম হলো সুরঙ্গি ঘাট। এটা সিলেটের গোয়াইনঘাটের একটা অবস্থা। আর এখান থেকে নৌকা ভাড়া করবে একটা নৌকা যতজন উঠুক না কেন, ষাট থেকে পাঁচজন উঠা যাবে। এটা আটশো টাকা নেবে। এর বাইরে এখান থেকে ঘাট খরচ দিতে হবে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। আজকে তাহলে দেখতে থাকুন সেই সুরঙ্গি ঘাট থেকে আমাদের যাত্রা শুরু একদম রাতারগুল পর্যন্ত। রাতারগুল সোয়ান ফরেস্ট বাংলাদেশের সিলেট জেলার গোয়ানঘাট উপজেলাতে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবদ্ধ বন এবং দক্ষিণ এশিয়ার বিরল সোয়ান ফরেস্ট গুলোর মধ্যে এটি একটি। আর আমাদের মাঝির নাম হলো শচীন নমশূদ্র। উনি এখানে রেগুলার ঘাটের মাঝি। আজকে ওনাকে নিলাম, আমরা যতক্ষণ থাকি উনি আমাদের গাইড হিসেবে থাকবে, আমাদের ছবি তুলে দেবে আর দিক নির্দেশনা বুঝিয়ে দেবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট শহর থেকে এখানে আসতে পারেন। ঢাকাগামী গাড়িতে আপনি সিলেট আসবেন, ওইখান থেকে রাতারগুল আসার জন্য অনেক রকম বাস পাওয়া যায়। সিলেট গোয়ানঘাট, সিলেট শহর সিএনজি বা মাইক্রোবাস উঠুন, গোয়ানঘাট পৌঁছে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, এখানে পৌঁছে যাবেন। বোট খরচ একটু আগে আপনাদের বলছি। এখানে আসার সময় হলো সেরা সময় বর্ষা মৌসুম, জুন থেকে সেপ্টেম্বর। এ সময় পানি থাকে ভরা, বনটা পুরোপুরি পানির নিচে থাকে, চারিদিকে জলে থই থই, দেখতে একেবারে আমাজনের মতো লাগবে। এখন যেতে আরো কিছুক্ষণ সময় লাগবে, এই পথ ধরে আমরা যাবো। এখানে গোয়ানঘাট নেমে আরো একটা জায়গা আছে, ওখান থেকে ওখানে যাওয়া যায় সোয়ান ফরেস্টে, কিন্তু এই পথ দিয়ে আসলাম, পরে আবার।
ও ও নীল আকাশের ছোঁয়া লেগে জলে ঝিলমিল আলো, সবুজ পাতা ছায়া পড়ে তোমার চোখে আলো। নৌকা ভাসে ঢেউয়ের থালে, বাতাস বলে কথা, রাতারগুলে বুকে আছে স্বপ্নময়। চলো যাই, চলো যাই, জলের মাঝে ডুবে যাই, গানের সুরে বৃষ্টির ছোঁয়ায় স্বপ্ন হয়ে রয়ে যায়। ও ও ও ও গাছের গায়ে শিশির পড়ে, ভোরের আলো ছোঁয়া, নদীর স্রোতে শান্ত বুকে ভাসে প্রাণে মায়া। নিঃশব্দে বৃষ্টি নামে নদীর তীরে, তার মন ছুঁয়ে যায় মায়ার দেশে রাতারগুলের গান। চলো যাই, চলো যাই, জলের মাঝে ডুবে যাই, গানের সুরে বৃষ্টির ছোঁয়ায় স্বপ্ন হয়ে রয়ে যায়। ও ও।
নৌকা ছেড়ে দিয়েছে ঘাট। পানির হালকা ঢেউয়ের তালে সঙ্গে মিলিয়ে এগিয়ে চলেছে আমাদের যাত্রা। দুই পারে সারি সারি সবুজ গাছ, যেন প্রকৃতির কোনো রাজকীয় দরবারে প্রবেশ করছি আমরা। বাঁ দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হিজল গাছ, তাদের ডালপালা পানির উপর ছায়া ফেলেছে, ঠিক যেন রোদকে থামিয়ে রেখেছে আমাদের জন্য। পানির বুকে তাদের প্রতিচ্ছবি এমন নিখুঁত যে কখনো মনে হয় দুটো আসল, আর কখনো ভাবি কোনটা যেন স্বপ্ন। ডান দিকে খরচ গাছের ঝাঁক, পানির উপর ঝুঁকে পড়া ডালগুলো বাতাস দোলা খাচ্ছে, আর যেন ফিসফিস করে বলছে, স্বাগতম, তুমি এসেছো প্রকৃতির আসরে। কিছুদূর এগোতে চোখে পড়ে বরুণ গাছ, তাদের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ঠিক যেন রূপালী ঝিলিক ফেলে।
সেই আলো পড়ে পানির উপর, আর ছোট ছোট ঢেউগুলো নিয়ে খেলা করে। মাঝে মাঝে চোখে পড়ে পানির উপর ভাসমান শাপলা ফুল। সাদা আর লাল রঙের এই শাপলাগুলো মনে করিয়ে দেয় প্রকৃতি তার নিজের মতো করে সাজিয়েছে এই জলরাজ্য। আর গাছের ডালে ডালে বসে আছে পাখিরা, ফান করি ডুব দিয়ে মাছ ধরছে। মাছরাঙা বসে আছে পানির উপর নজর রেখে। তাদের ডাক মিলিয়ে যাচ্ছে বাতাসে, তৈরি হচ্ছে এক অনবদ্য সুর। সত্যি বলতে কি, এই পথ যেন শুধু একটা ভ্রমণ নয়, এটা প্রকৃতির সঙ্গে নিঃশব্দে কথা বলার সুযোগ। এখানে মানুষের ব্যস্ততা থেমে যায়, শব্দের ভিড়ে হারিয়ে যায় প্রকৃতির শান্ত গান। রাতারগুল সোয়ান ফরেস্ট মূলত জলাবদ্ধ বন, বাংলাদেশের যেটা সবচেয়ে বিখ্যাত। সেখানে যাওয়ার আগে নৌকা করে যেতে হবে। পুরো পথে আপনাদের ঘিরে রাখবে দুপাশে সবুজ গাছের সারি, হিজল গাছ। নদীর ধারে ধারে সবচেয়ে বেশি চোখে পড়বে হিজল গাছ। এই গাছ পানির উপর মাথা তুলে দাঁড়িয়ে থাকে। বর্ষা পানি বাড়লে গাছের গুড়ি ডুবে থাকে, কিন্তু সবুজ পাতা পড়া ডালপালা পানির উপরে ছায়া তোলে। পাতা মাঝামাঝি আকারে আর বর্ষা গাছে ছোট ছোট লালচে ফুল ফুটে। খরচ গাছ পানির ধারে আরেকটা পরিচিত গাছ। খরচ গাছের পাতাগুলো চকচকে সবুজ। বর্ষায় এই গাছগুলো পানির উপর ছায়া ফেলে রাখে। অনেক পাখি এই গাছে বসে বিশ্রাম নেয়। বরুণ গাছ নদীর পাড় বরাবর মাঝে মাঝে বরুণ গাছ দেখা যায়। বর্ষায় যখন পানি বেড়ে যায় তখন এর পাতাগুলো পানির ঠিক উপরে ঝুলে থাকে। পানির আগাছা আর লতা পাতা পানির মধ্যে ভেসে থাকে বিভিন্ন জল উদ্ভিদ যেন এখানে ভেসে থাকে। এগুলো গাছের সঙ্গে মিলেমিশে সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। পাখি আর জীববৈচিত্র্য, গাছের ডালে বসে থাকে মাছরাঙা, বক, পানকৌড়ি সহ নানান প্রাণী। সকাল বিকেল পাখির ডাক আর পাতার খসখসানি মিলিয়ে একটা স্বপ্নের জগৎ তৈরি করে এখানে। যাত্রা শুরু করলাম নৌকা ভাসিয়ে। সামনে খোলা জলরাশি, দুই পাশে সবুজের রাজত্ব। হালকা বাতাস এসে গায়ে লাগছে। পানির হালকা ঢেউয়ে সূর্যের আলো চিকচিক করছে, যেন প্রকৃতি আপন একে হাতে রেখেছে এই শান্ত ছবির ফ্রেমের মতো করে। প্রথমে নজর পড়ে হিজল গাছের সারি, ওরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, পানির উপরে ছায়া ফেলে রেখেছে মুগ্ধ করার মতো। বর্ষার জলে ভিজে ওঠা ডালপালা, পাতার ফাঁক দিয়ে আলো এসে পড়েছে পানিতে। হিজল গাছগুলো যেন বলে উঠছে, ভালোবাসা প্রকৃতি, প্রকৃতি ভালোবাসবে তোমাকে। তারপর খরচ গাছ যেন প্রকৃতির ছাতা ধরে রেখেছে আমাদের মাথার উপর। পানির নিচে ঝুঁকে পড়া তাদের ডালগুলোতে জলের ফোঁটা লেগে ঝলমল করছে। নৌকা যখন ওদের ছায়ার মধ্যে দিয়ে যায়, মনে হয় এত শান্তি কেন ধরে রাখতে মনে বা চাইবে। বরুণ গাছগুলো তাদের ঘন পাতার সূর্যের আলো ছায়া করে রেখেছে, জলের উপর ফেলে রেখেছে সবুজের আলপনা। পাখিরা এই গাছের বিশ্রাম নেয়, আর তাদের ডাকে ভেসে ওঠে এক অপূর্ব সুর।
এখন ঢুকে গেছি সেই জঙ্গলের ভিতরে। আমি নৌকা থেকে নামলাম। এটা সেই রাতারগুল। এখানে একসময় প্রচুর পানি থাকবে, এই মুহূর্তে নাই। এখন হাঁটার রাস্তা দিয়ে মানে থেকে নেমে সোজা নেমে গেলাম জঙ্গলের ভিতরে। দেখতে পাচ্ছেন আমাদের সেই জঙ্গল হয়ে যাচ্ছে। সাথে যান, এবার ঢুকাবো আপনাদের জঙ্গলের ভিতরে। ওকে।
গাছের ফাঁকে আলো হেসে যায়, রাতারগুলের স্বপ্ন ভেসে আসে হায় হায়। রাতারগুলের ডাকে মন যে হারায়, অচেনা কোন গল্প যেন গায়। চলে পাতার নাচ, বৃষ্টির গান, এ বনে প্রেমের বাসা খোঁজে প্রাণ। সব জলে মেঘেরা ছায়া পায়, গাছের ফাঁকে আলো হেসে যায়, রাতারগুলে স্বপ্ন ভেসে আসে হায় হায়। সব জলে মেঘেরা ছায়া পায়, গাছের ফাঁকে আলো হেসে যায়, রাতারগুলে স্বপ্ন ভেসে আসে হায় হায়।